চলো, ওখানে লোকজনও আছে, একটু বসা যাবে, কি আর করা যাবে।
চলো চলো
হ্যাঁ
অনেক সময় তো হাঁটলাম।
চলো একটু বাতাস নেওয়া যাক।
আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো,
এখানটায় বসি। হ্যাঁ
আচ্ছা
ফ্ল্যাটে রাখা যায় না। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না। ওর বাবার ছবি ঘড়ি ছড়ি বিদে হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল কাকে খেলো পোষা বুড়ো।
কি বন্ধু, তুই তুই আনোয়ার না?
হ্যাঁ হ্যাঁ, তুই তুই শঙ্কর না?
হ্যাঁ।
ওরে বন্ধু, তোর তোর আজ এই অবস্থা কেন রে? কি হয়েছে বন্ধু? হ্যাঁ, কি হয়েছে বন্ধু বল।